আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব অত্যন্ত টেস্টি ভেটকি মাছের কাসুন্দি ভর্তা। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। ভেটকি মাছের ভর্তা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি চার থেকে পাঁচ পিস ভেটকি মাছ। আর সেই ভেটকি মাছ পরিষ্কার করে ধুয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ আর এক চামচের মতো ভিনিগার। তারপর নুন, হলুদ, ভিনিগার ভেটকি মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর অন্যদিকে দেখে নেব ভেটকি মাছের কাসুন্দি ভর্তা বানানোর জন্য আমার এখানে লাগবে রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর কাসুন্দি। চার থেকে পাঁচ পিস ভেটকি মাছের জন্য আমি এখানে নিয়ে নিলাম বারো থেকে পনেরো কোয়া রসুন। আর এখন রসুন ছোটো টুকরো করে কুচি করে নেব। অন্যদিকে আট থেকে দশটা কাঁচা লঙ্কা নিয়ে কুচি করে নেব। লঙ্কার পরিমাণ আপনারা যতটা ঝাল পছন্দ করবেন সেই অনুযায়ী ব্যবহার করবেন, তবে ভর্তা বানালে ঝালের পরিমাণ একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। আর এরপর কুচিয়ে নেব দুটো পেঁয়াজ। রসুন, লঙ্কা, পেঁয়াজ কোচানো হয়ে গেলে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হলে তেলের মধ্যে আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রাখা ভেটকি মাছ হালকা করে ভেজে নেব। এই ভেটকি মাছের কাসুন্দি ভর্তা কিন্তু রুই কাতলা মাছের পেটি দিয়েও অসম্ভব টেস্টি হয়।
ভেটকি মাছের কাঁটা কম থাকে বলে ভেটকি মাছের ভর্তা করা খুব সোজা, কিন্তু রুই কাতলা মাছের পেটি দিয়েও এই ভর্তা অত্যন্ত টেস্টি হয়।
মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। ভেটকি মাছ খুব নরম মাছ, খুব বেশি ভাজার প্রয়োজন পড়ে না, শুধুমাত্র কাঁটাটা বের করা নেওয়ার জন্যই মাছটা ভেজে নিতে হবে। এরপর ভেটকি মাছ কড়াই থেকে তুলে ঠান্ডা করে কাঁটা বেছে নেব। মাছ ভাজা তুলে রেখে ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব আরও একটু সর্ষের তেল। তারপর তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা রসুন কুচি, লঙ্কা কুচি। রসুন কুচি আর লঙ্কা কুচি তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। রসুন কুচি, লঙ্কা কুচি তেলের সাথে নাড়াচাড়া করতে করতে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দেবো। তারপর রসুন লঙ্কা কুচির সাথে পেঁয়াজ কুচিও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেলে পেঁয়াজের ওপর দিয়ে দেবো কাটা ছাড়িয়ে নেওয়া ভেটকি মাছ। তারপর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার সাথে ভেটকি মাছ খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মাছ কষানোর সময় দিয়ে দেবো ওয়ান টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। তারপর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, নুন আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মাছের সাথে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো কাসুন্দি। কাসুন্দি ভেটকি বলেছি, তাই মশলা ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো তিন চামচ কাসুন্দি। কাসুন্দি মাছের সাথে এখন খুব ভালো করে মিশিয়ে নেব। কাসুন্দি খুব ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচের মতো গন্ধরাজ লেবুর জেস্ট। এটা অপশনাল, থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। আর দিয়ে দেবো এক মুঠো ধনেপাতা কুচি। তারপর গন্ধরাজ লেবুর জেস্ট আর ধনেপাতা কুচি মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সবশেষে দিয়ে দেবো ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো। তারপর গোলমরিচের গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত টেস্টি ভেটকি মাছের কাসুন্দি ভর্তা। এই ভেটকি মাছের কাসুন্দি ভর্তা গরম ভাতে প্রথম পাতে অসাধারণ টেস্টি খেতে লাগে। এই ভেটকি মাছের কাসুন্দি ভর্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।